খুব সুন্দর কটনের তন্তু শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। চমৎকার চমৎকার কিছু কালেকশন থাকছে, অনেক অনেক সুন্দর পিওর সুতির উপরে থাকছে। আর কয়েকটা কালার আছে, কালারগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর যারা শোরুমে না আসতে চান, বাসায় বসে নিতে চান, অবশ্যই বাসায় বসেও কিন্তু শাড়িগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ডিজাইনগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দেবো। অনেক সুন্দর শাড়িটি দেখেন, একদম সুতা দিয়ে মিনা কাজ করা আছে, অল ওভার কাজ করা থাকবে। সামনের অংশ আঁচলটা থাকবে আর টার্সেল দেওয়া আছে। ফুল বডিতে কিন্তু অল ওভার কাজ করা থাকবে। যদি শাড়িটি পছন্দ হয়ে থাকে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা বাসায় বসে কিন্তু আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। চারটা কালার আছে, চারটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিব এবং দামটাও বলে দেবো। সবগুলোই সোবার কালারের উপরে থাকবে। খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালারের উপরে পাচ্ছেন শাড়িটি। দেখেন অনেক অনেক সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ি। যদি ভালো লাগে নিয়ে নেবেন। একদম ফুল কটনের থাকবে। এখন কিন্তু এই ধরনের শাড়িগুলো মিক্স শাড়িতে ভরা, কিন্তু এগুলো একদম 100% কটনের উপরে থাকবে। শাড়ির দাম থাকবে 1750 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর কয়েকটা কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দেব। আরও সুন্দর একটা কালার নিয়ে আসলাম, অনেক সুন্দর কালারটা দেখেন, বাঙ্গি কালারের উপরে থাকছে। চমৎকার কিন্তু ফুল কটনের উপরে থাকছে, একই ডিজাইনের উপরে অনেক সুন্দর করে নকশাটা করা আছে, সুতো দিয়ে কাজ করা থাকবে অল ওভার। যদি ভালো লাগে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। আর নতুন নতুন কালেকশান দেখতে কিন্তু আমাদের শোরুমে অবশ্যই অবশ্যই চলে আসবেন। ঈদ চলে আসছে, কালেকশান আর কালেকশান, শাড়ি আর শাড়ি। যারা যারা শাড়ির ভক্ত আছেন সবাই আসবেন আমাদের শোরুমে, এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। আর সুন্দর একটা দেখেন, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, হালকা কালার উপরে থাকছে। যদি এই কালারটা ভালো লাগে এটাও নিতে পারেন। দাম কিন্তু সেম থাকছে 1750 টাকা পার পিস। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। কাছ থেকে কাজের ডিজাইনটা একটু দেখিয়ে দিলাম। একদম ফুল সুতো দিয়ে কিন্তু কাজ করা থাকবে, কোনো ছাপ না, সুতার কাজ থাকবে, তাতে তৈরি। অনেক সুন্দর শাড়িগুলো, তন্তু যে শাড়িগুলো দেখিয়ে দিলাম। যার যে কালারটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই চলে আসবেন। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করবেন। ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আসছে, দেখেন সব শাড়ি, এখানে শুধু শাড়ি আর শাড়ি। যারা যারা কেনাকাটা করবেন আমাদের শোরুমে একবার হলেও আসবেন, এসে কিন্তু আপনার শাড়ি দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।